সিন্ডিকেট কোম্পানির ওনার জনকে শেষবারের মতো কমান্ড করে Katia এবং এজেন্ট ফোরটি সেভেনকে জীবিত অথবা মৃত তার সামনে হাজির করতে। আদেশ পেয়েই জন তার গ্যাংব্যাং নিয়ে অস্ট্রেলিয়ার দিকে রওনা দেয়। এদিকে Katia তার বাবাকে খুঁজতে খুঁজতে একটা সময় তার দেখা পায়। এতদিন পর একে অপরকে দেখে তারা ইমোশনাল হয়ে পড়ে, কিন্তু তখনই সেখানে সিন্ডিকেট কোম্পানির পোলাপানে এসে পড়ে। Agent forty সেভেন বিষয়টি বোঝা মাত্র হেডশট দিয়ে তাদের খতম করে দেয়। এরপর তিনজন গাড়িতে পালাতে শুরু করে। তবে কিছু দূর যেতেই চারদিক থেকে সিন্ডিকেট কোম্পানির এজেন্টরা পিন ফায়ার করে তাদের আটকে ফেলে। কোনো উপায় না পেয়ে আমাদের টাকলুর তার সেই আইকনিক স্কিল দেখাতে শুরু করে। দুই হাতে তার প্রিয় কাস্টমাইজড পিস্তল নিয়ে ফটাফট শুট করে এনিমি কিল করতে থাকে। এজেন্টরা চারদিক থেকে অ্যাটাক করলেও এই টাকলা একাই একশো। মুহূর্তে সেখানের অনেক এজেন্টদের খেয়ে দেয়। কিন্তু সময় যতই যাচ্ছে, দল বেঁধে আরো পোলাপান ভারী ভারী মাল নিয়ে হাজির হচ্ছে। এই দেখে পিটার তার মেয়েকে নিয়ে পালাতে শুরু করে, কিন্তু হঠাৎ একটি গুলি এসে লাগে পিটারের পায়ে। সে তখন বুঝতে পারে তার জন্যে কাটিয়ার জীবন ঝুঁকিতে পড়েছে। তাই পিটার জনদের কাছে ধরা দেয়। অন্যদিকে এই সুযোগে Agent forty সেভেন কাটিয়াকে নিয়ে পালিয়ে যায়। পিটারকে নিয়ে তারা নিজেদের গোপন ডেরায় আসে। ডেভিড তখন জানায়, যদি বাঁচতে চাস তাহলে আমাকে তোর রিসার্চের ফর্মুলা দে। কিন্তু পিটার সাফ জানিয়ে দেয় তাকে মেরে ফেললেও সেই ফর্মুলা তাদের হাতে তুলে দেবে না। এসব শুনে ডেভিড ভীষণ রেগে যায়। সে তখন বিষাক্ত কেমিক্যাল পুশ করে পিটারকে মারার চেষ্টা করে, কিন্তু তখনই সেখানে হেলিকপ্টার নিয়ে হাজির হয় Katia. হেলিকপ্টার সোজা ভেতরে ঢুকিয়ে দিলে সেখানে থাকা অসংখ্য সোলজার ব্লেডে কাটা পড়ে। এরপর Katia হেলিকপ্টার থেকে বেরিয়ে আইকনিক স্টাইলে সোলজারদের উড়িয়ে দিতে শুরু করে। ভাই রে ভাই, এই চিকনা আবার আর এক পাগলা মাল। তার এরকম তাণ্ডব দেখে জন পিটার এবং ডেভিডকে নিয়ে সেফ জোনে পালাতে থাকে। কিন্তু তারা প্রধান দরজার কাছে যেতেই হঠাৎ তাদের উপর গুলি চালায় Agent forty সেভেন। তবে সেই বন্দুকের বুলেট জন তার হাত দিয়ে আটকে দেয়। এরপর শুরু হয় Agent forty সেভেনের সাথে জনের final fighting. Agent forty seven তাকে বারবার গুলি করলেও কোনো প্রকার ড্যামেজ দিচ্ছে না। তাই সে চালাকি করে একটি টাইটেনিয়ামের তার জনের গলায় পেঁচিয়ে দেয়। এরপর হাই ভোল্টেজ কারেন্ট শক দিয়ে সেখানেই জনের চ্যাপ্টার ক্লোজ করে ফেলে। এবার Agent forty সেভেন এবং কাটিয়ার মেইন টার্গেট হল ডেভিড। দুজনে তখন ডেভিডকে শেষ করার জন্য এগোতে থাকে। তাদের সামনে যারাই আসছে টপাটপ হেডশট গিয়ে কিল করতে থাকে। এদিকে বিল্ডিংয়ের ছাদে ডেভিড ডক্টর পিটারকে একটি হেলিকপ্টারে তুলে নিয়ে পালানোর পরিকল্পনা করছে। Katia এবং Agent forty সেভেন যখন সবাইকে সাফাই করে উপরে চলে আসে, ততক্ষণে ডেভিড পিটারকে নিয়ে অনেকটা দূরে চলে গেছে। আমরা তখন খেয়াল করি ডক্টর পিটার অদ্ভুতভাবে কাটিয়ার দিকে তাকিয়ে আছেন। এরপর তিনি একটি ইনহেলার বের করে সুইচ অন করা মাত্র এক বিশাল বিস্ফোরণে হেলিকপ্টারে থাকা সবাই উড়ে যায়। এর সাথে নিশ্চিহ্ন হয়ে যায় ডক্টর পিটারের সেই ঐতিহাসিক ফর্মুলা। চোখের সামনে বাবার মৃত্যু দেখে Katia মন থেকে ভেঙে পড়ে। কিছু সময় পর পরিবেশ কিছুটা শান্ত হলে Agent forty সেভেন ও Katia যখন বের হতে যাবে, হঠাৎ তাদের সামনে হাজির হয় তার মতো হুবহু দেখতে আরও একজন অ্যাসাসিন। এই দৃশ্য দেখা মাত্রই তিনজনই একে অপরের দিকে বন্দুক তাক করে দাঁড়ায়। আর ঠিক এইরকম রহস্য নিয়ে আজকের মুভি শেষ হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, তাদের সামনে দাঁড়িয়ে থাকা Agent forty সেভেনের মতো দেখতে এই হিটম্যান আসলে কে ছিল? বুঝতেই পারছেন, এই মুভির দ্বিতীয় পার্টে আরও বড়সড় কোনো ধামাকা হতে চলেছে।